তো এই যে চলছে আমার লক্ষ্মী পুজোর প্রস্তুতি। তো আমি বানাচ্ছি এখন মুড়কি। দেখো এই যে, যেহেতু আমি একাই বানাই, একা হাতেই সব কিছু আমাকে করতে হয়, তাই আমি আগের দিন থেকেই একটুখানি প্রস্তুতি শুরু করে দিই আর কি। মানে অল্প অল্প করে বানাতে থাকি, কারণ একা হাতেই যেহেতু সকাল থেকে রান্না বান্নাও থাকবে, কারণ বর ছেলে ওরা তো খাবে, আমি না হয় উপোস, ওরা তো খাবে, তো ওদের জন্য রান্না বান্না করবো, তারপরে পুজোর জোগাড়, এগুলো বানাতে না অনেকটা সময় লাগে। তো তার জন্য আমি আগের দিন থেকে একটু করে রেডি করে রাখি। আগে একদিনেই করতাম, কিন্তু এখন আর পারি না, প্রচণ্ড ব্যাক পেন হয় একভাবে কাজ করলে। তো এই যে বানিয়ে নিয়েছি মুরকি, অল্প করেই বানিয়েছি। কড়াইটা ছোটো হয়ে গেছিলো, কিন্তু বড় কড়াই আর বের করিনি, যেহেতু পুজোর জন্য অল্প বানাবো তো ওটাতেই বানিয়ে নিয়েছি। আর এই দেখো, আর একটু বেশি পাক দিয়ে, মানে আর একটু বেশি গুড় দিয়ে বানিয়ে নিয়েছি কয়েকটা মোয়া। এই পুজোর জন্যই বানিয়েছি, তার জন্যই অল্প অল্প। তো এটুকুই হয়েছে। আরও হ্যাঁ, নারকেল নাড়ু বানাচ্ছি এরপরে, তো এগুলোই বানাচ্ছি। কি বানাবো আরও এখন আমি কিছু জানি না, যেটাই বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।